হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওম ইসলাম আপনাদের সামনে। তো আমি আজকে নিউ চায়না কিছু প্যান্টের ইউনিক কালেকশন গুলো নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি একটু বোনেদের ডিজাইন গুলো দেখাই। ফুল বক্স করা কিন্তু উপর থেকে ডিজাইন গুলো দেখাই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই দেখা দিব। জি দেখেন, প্রত্যেকটা কিন্তু বক্স করা আছে, খুবই সুন্দর। জি প্রত্যেকটা বক্স করা। ফার্স্টে আমি একটা ডিজাইন দেখাই আপনাদের, নেটের ভিতরে হবে। ওয়াও, অনেক সুন্দর, হাফ নেট। এই যে দেখেন, ভিতর থেকে আমি একটু বোনেদের দেখাই, একদম সফট কাপড়ের ভিতরে, খুবই আরামদায়ক হবে। এখানে দেখেন উপরের ডিজাইনটা দেখেন, নেট দিয়ে ডিজাইন করা আছে। সাইডের লেস গুলো কিন্তু নেটের হবে। পিছন সাইডটা দেখাবো বিশেষ করে, পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কিন্তু ফুল নেট। এই যে অনেক কাপড়ের নেট চান তাদের জন্য তো এগুলা পারফেক্ট। দেখেন একদম সফট, খুবই সুন্দর। যেটার কালার, তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আমি লাস্ট আরেকটা ডিজাইন আপনাদের দেখাই। দেখেন এটার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ফুল নেট, একদম সফট। যখন আপনারা ইউজ করবেন বুঝতে পারবেন। সাইডের ডিজাইনটা দেখেন, যারা নেট চান তাদের জন্য তো এগুলো পারফেক্ট হবে। অনেক কাপড়ে নেট চান তাদের জন্য এগুলো। কালার গুলো দেখেন, কালার গুলো তিনটা কালার কিন্তু অনেক সুন্দর, চোখে লাগার মতো। তিনটা কালার একটু ভালোভাবে দেখেন, অবশ্য বুঝতে পারবেন। তিনটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। তারপর হচ্ছে এটা কিন্তু এই যে বক্স করা, দেখেন বক্স করা। এটা কালারটা, ও কাপড়টা একদম সফট, অনেক ভালো হবে স্কিনের জন্য, অনেক ভালো হবে। দেখেন সেটটা, ভিতরের সেটটা আমি ফার্স্টে তো প্রত্যেকটা দেখা দিচ্ছি পেরি স্টাইল। এই যে কালার গুলা দেখেন, কালার, এটার তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। তিনটা কালার। তারপর হচ্ছে ওয়াও, অনেক সুন্দর। দেখেন এটার ডিজাইনটা একটু দেখেন আগে, উপরের ডিজাইনটা বিশেষ করে দেখবেন। এই যে ডিজাইনটা দেখেন, কাপড়টা তো একদম সফট, খুবই আরামদায়ক হবে। এই যে এবার ফুল গেটআপটা দেখেন, এটার কালার গুলো হচ্ছে তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। তিনটা কালার দেখেন, তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন। পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, স্ক্রিনশট মেরে দেবেন। তিনটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এগুলোর সাইজ আমি, এইগুলো হচ্ছে চারটা ডিজাইন, আমি চারটা ডিজাইনই আপনাদের দেখায় দিছি। চারটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে, এক একটা এক এক ডিজাইনের এক একটা কালার কিন্তু খুবই সুন্দর, ডিজাইন গুলো খুবই সুন্দর হবে। তো সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, আর প্রাইস থাকছে চারশো টাকা, চারশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।